বোরহান না আইতে চাইলো, এখন আইতেছে নাকি? এটা কার নাম্বার? আর নোন নাম্বার? এই নাম্বার তো চিনি না। হ্যালো,
কেমন আছেন?
ভালো, আপনি কেডা?
সোলেমান মৃধা।
কোন সাহসে ফোন দিছেন আপনি আমারে?
মুসলিম সরকারের ঠিকানা আমার দরকার ভাবি।
কোনোদিনও আপনি পাইবেন না।
মানুষটা তো আপনারে ভালোবাসতো না, তারপরেও কেন আপনি তার লাইগা?
এইটা নিয়ে যদি আপনি ঝামেলা করেন তাইলে কিন্তু আপনি এই বিপদে পড়বেন। কারণ আমি কিন্তু শুধু মুসলিম সরকারের বউ না, আমি এখন জনপ্রতিনিধি। বেশি তেরি বেরি করলে কইলাম আবার ভিতরে ঢুকাই দিব। আমি লীলাবতী সরকার কিন্তু কাঁচা কাম করুম না, কাজেই সাবধান, আমারে কিন্তু বিরক্ত করতে আসবেন না।
যতক্ষণ পর্যন্ত মুসলিম সরকারের ঠিকানা আমি না পামু ততক্ষণ পর্যন্ত আমি বিরক্ত কইরাই যাম।
আপনার একবার আমি কইলাম না মুসলিম সরকার দাদা ভাইয়ের কাছে গেছে, শুনেন নাই কথা? আমি দাদা ভাইয়ের ঠিকানা জানি না, তো আপনি এক কাজ করতে পারেন, আব্বাস বেকের বউর কাছে যাইতে পারেন, তার কাছে থাকলেও থাকতে পারে।
তার কাছে গিয়া পাওয়া যাইব না।
হো, আমার কাছেও পাইবেন না। রাখি।
এক মিনিট, দাওয়াত দিবেন কবে?
আপনি আমার লগে ফাইজলামি করেন? আমারে খুন করতে আইছিলেন, আপনি আবার আমার কাছ থেকে দাওয়াতের আশা করেন?
আমি কিন্তু একটু ছেঁচড়া আছি ভাবি, কেউ দাওয়াত না দিলে দাওয়াতের আশা করি না, সোজা গিয়া হাজির হয়ে যাই।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আইসেন, ফকির খাওয়ানোর অভ্যাস আমার আছে।
ও পরাণের পাখি রে।
বোরহান তুই আইসস? আয় বয়। কি কিছু কবি?
না তেমন কিছু না, মানে একটা জিনিস একটু জানতে চেয়েছিলাম, আপনি কি গুড্ডি তালুকদার লেগে কি আবার ভাও দিতেছেন নাকি?
না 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 না, আমি তারে ডাকি নাই, ঘুড্ডি তালুকদার নিজে থেকেই আইছে।
কোন কি?
হ,
আপনি তারে কাছে বেরতে দিয়েন না,
তাইলে তুই থাক আমার কাছে।
আমি তো আছি আপনার লগে নাকি?
হুম, এইভাবে না, সব সময় আমার লগে থাকতে হইব।
ভাবি সব সময় থাকা একটু কঠিন।
পাশ কাটাইতে চাইতেছস তাই না? দিবা জানলে তো আবার মাইন্ড করব। শোন, পাইলে আমার কাছেই পাবি স্নেহ মমতা, দিবার কাছ থেকে কিছুই পাবি না। দিবা তো তোরে সব সময় দূর দূর করব, তার জন্যই তো কইতেছি আমার লোকে কাম কর, তোর জীবন আমি পাল্টায় দিব। ঘুটি তালুকদারের দরকার, কিন্তু কিছু কৌশলগত কারণে। কি রে ওই চুপ করে আসোস কেন? কি কইছিস শুনছস?
হ্যাঁ শুনছি, তাই আমার একটু ভাববার টাইম দেন, মায়ের লাগেও একটু কথা কইল ওই।
ঠিক আছে, মার লগে কথা কও, কিন্তু ভুল করিস না। একটা কথা মনে রাখিস, কাছের মানুষই বন্ধু হয়, দূরের মানুষ কিন্তু বন্ধু হয় না।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আমি যাই।
না খাড়া, আমার লগে আজকে খায়া যাবি। তুই আমার লগে খাবি দেখে আমি এখনো খাইনি।
কন কি? কিন্তু ভাবি আমি তো রাতের বেলা মায়ের লগে খাই।
ঠিক আছে চল, তোর মায়ের লগে যাইয়া আমিও খামু। ঘরে যা খাবার দাবার আছে সবই নিয়ে যাবো।
লাগবো না ভাবি, এত কিছু করা লাগবো না।
ওই তোরে কইছি না তুই একটু হেনা বয়, আমি সব রেডি করে আনতাছি।
আচ্ছা ঠিক আছে, যান নিয়ে আসেন।
তুই বয়, আমি আনতাছি।
ঠিক আছে,
বয় হেনে।
বেশি কিছু করেন না ভাবি।
আরে তুই বয়।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।